আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমলে তেলেসমাতি ইউটিউব জাদু চ্যানেলের পক্ষ থেকে আমি আরিয়ান পাঞ্জাতনি আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম বিশেষ একটি আমল নিয়ে, অর্থনীতি সমস্যা সমাধানের জন্য। অর্থনীতি সমস্যা সমাধান কিভাবে করবেন, অভাব অনটন থেকে কিভাবে শিফা লাভ করবেন, আপনার হাতে টাকা পয়সা আসতেছে না কামাই রুজি করার পরও, সেটা কিভাবে সমস্যা সমাধান করবেন, হাতে টাকা পয়সা আসার এবং আয় উন্নতি বরকত রিজিকের জন্য ফাইসালা মহান আল্লাহ তাআলা আহলে বাইতের উসিলায় আপনাকে আজকের সেই আমলের উসিলায় সমাধান দিয়ে দিবে। বন্ধুগণ, আজকের সেই অভাব অনটন যারাই আছেন দূরে এবং কাছে, আমার সাবস্ক্রাইবার এবং ভাই ও বোনেরা এবং মা শুভাকাঙ্ক্ষিত তরিকাপন্থী সকল ভাই বোনদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা রইল এবং অভিনন্দন রইল। পবিত্র আহলে বাইতের গোলামদের পক্ষ থেকে রইল এবং আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আজকের বিশেষ একটি কার্যকরী একটি আমল আপনাদের মাঝে আমি দিচ্ছি। এটি মুদ্রা শরীফ দিয়ে, দুটি মুদ্রা শরীফ দিয়ে নাদিয়ালি এবং জঙ্গল পাহাড়তে মুদ্রা শরীফ খুবই কার্যকরী, খুবই শক্তিশালী একটি মুদ্রা। আমার নিজের পরীক্ষাকৃত এবং আমি নিজে করছি এবং আমার পরিবারের অনেক লোক দিয়ে আমি করাইছি এবং আমি আরও মানুষের দিয়েছি ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে, সেটা আমার পাশের জেলা তো, এই ব্রাহ্মণবাড়িয়া আশাগঞ্জ এবং আমাদের ভৈরব, সেখান থেকে অনেক লোক আসে, তাই তাদেরকে দিয়েছি, করছি, তারা রেজাল্ট পাইছে। রেজাল্টে ফল পাওয়ার কারণে আমাকে সেটা বললো। এখন আপনারা সেটা কিভাবে করবেন? প্রথমত নির্জন একটি রুমে, কক্ষতে আপনি বসবেন, পারলে 40 দিন আমলটি করার জন্য চেষ্টা করবেন। এই আমলটি খুবই শক্তিশালী, খুবই গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল একটি আমল। এটার মতন আমল বর্তমান জামানায় ইউটিউব জগতে অর্থনীতির ক্ষেত্রে আপনারা পাবেন না, রিজিক বৃদ্ধির ক্ষেত্রে আপনারা পাবেন না, আয় উন্নতি বরকতের ক্ষেত্রে আপনারা পাবেন না। এটা আমি দিয়ে দিচ্ছি। প্রথমত আপনি নির্জন রুমে বসে একবার সূরা ফাতিহা, তিনবার সূরাতুল একবার, তিনবার আস্তাগফিরুল্লাহ, 11 বার দুরুদে পাক পাঞ্জাতন অথবা যে কোনো দুরূদ শরীফ আপনি পাঠ করতে পারেন। তারপর একবার সূরা কাফিরুন পাঠ করবেন, এটা দেখে দেখেও পাঠ করতে পারবেন। তারপর আপনি চক্ষু বন্ধ করে নাদিয়ালি শরীফ পাঠ করবেন 500 বার। নাদিয়ালি শরীফ পাঠ করবেন 500 বার। সেটা জোহর নামাজের পরও করতে পারবেন, অথবা ফজর নামাজের পরও করতে পারবেন, অথবা এশা নামাজের পরও করতে পারবেন, অথবা মধ্যরাত্রেও আপনি আমলটি করতে পারবেন। তবে সবচেয়ে বেটার, সবচেয়ে শক্তিশালী, কার্যকরী রেজাল্ট এটার নিয়ম হচ্ছে জোহর নামাজের পর। জোহর নামাজের পর এই আমলটি করতে হয়, ঠিক আছে? জোহর নামাজের পর আপনি বিকাল 4টার ভিতরে, আসর আজান দিবার ভিতরে আপনি আমলটি শেষ করতে হবে। তবে নামাজ পড়েই আপনি যখন আমলটা বসে যাবেন, সবচেয়ে বেশি কার্যকরী ফল রেজাল্ট পাবেন, যেটা যে নিয়ম আর কি। তারপর আপনি চক্ষু বন্ধ করে 500 বার নাদি আলী শরীফ পাঠ করবেন। তারপর আবার আপনি এই চক্ষু বন্ধ অবস্থায় আপনি আরেকটি মুদ্রা পাঠ করবেন, সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, জঙ্গল পাহাড় পড়তে है ना दे আলী আলী, মুশকিল মেরে হাল করো মৌলা, মুশকিল কুশা আলী, খুলো মুঝকো দুরিয়া রহমত কা গলি, হে পীর সাবির আলী, হে পীর সাবির আলী, হে পীর সাবির আলী, হে পাঞ্জাতনে আলী মুশকিল কুশা মাদাত করো, হে পাঞ্জাতনে আলী মুশকিল কুশা মাদাত করো, হে পাঞ্জাতনে আলী মুশকিল কুশা মাদাত করো। আপনি এটা 110 বার চোখ বন্ধ অবস্থায় পড়বেন। পড়ার পর আপনি সেজদায় গিয়ে মহান আল্লাহ তালার দরবারে আহলে বাইতের উসিলা দিয়ে, পাক পাঞ্জাতনের উসিলা দিয়ে, দোহাই দিয়ে আপনি মাপ চাইবেন, ফরিয়াদ করবেন। আপনার সমস্যার সমাধান দ্রুত 7 দিনের ভিতর সেটার আপনি রেজাল্ট পেয়ে যাবেন। 7 দিনের ভিতর সেটার প্রমাণ পাবেন। কি দিয়েছি আপনারা দেখেন, বুলেট মিস হতে পারে, এই আমল মিস নাই। যারা তরিকাপন্থী আছে এটা 100% তারা এটার ক্ষেত্রে কাজ হবে। আপনারা করে দেখুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।